আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে অনেকদিন পর ভিডিও আপলোড করছি। তো যাই হোক, যেহেতু আজকে প্রথম রোজা, যেহেতু সেহরি খেয়ে কিন্তু ঘুম থেকে উঠতে উঠতে অনেক লেট হয়ে যায় সকালবেলা। তো এই যে আমারও অনেক লেট হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে চলে আসছি ছাদ বাগানে, কারণ ছাদের মধ্যে তো আব্বু এই যে লাউ গাছ লাগিয়েছিল। তো এখানে দেখছি একটি লাউ মাশাআল্লাহ খুব বড় হয়েছে আর একেবারে লম্বাটে হয়েছে আর কি। তো এই লাউটাই আজকে পেরে নেব, কারণ আজকে এই লাউটা রান্না করে এটাই আমরা সেহরিতে খাবো। তো এই যে লাউটা আমি পেরে নিচ্ছি। আর নিজেদের গাছের লাউ দিয়ে কিন্তু রান্না করে খেলে মজাটাই তার আলাদা, কারণ এর মধ্যে কোনো সার বা কোনো কিছুই ব্যবহার করা হয়নি গাছের মধ্যে। আর এই লাউটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল। তো আমি একাই চলে এসেছিলাম ছাদের মধ্যে যে একটু ভিডিও ক্লিপ নেব আর এই যে লাউটা পেরে নেব। আর আমার আব্বুর গাছ লাগানোর প্রতি অনেক বেশি শখ, তো উনি কিন্তু দেখা যায় এক এক ধরনের গাছ ছাদের মধ্যে লাগিয়ে থাকে। তো এখানে যে লাউ গাছ লাগিয়েছিল, এখান থেকে মাশাআল্লাহ এটা নিয়ে তিন চারটা লাউ হবে, আমরা রান্নাবান্না করেছি। তো এদিকে কিন্তু ধনিয়া পাতা গাছও রয়েছে। আর ধনিয়া পাতা গাছে প্রায় শীত যখন থেকে স্টার্ট হয়েছে তখন এর আগের থেকে ধনিয়া পাতা লাগিয়েছিল আব্বু, তো সেগুলি কিন্তু আমরা খেয়ে নিয়েছি। আর এই যে এখানে আরও ধনিয়া পাতা গাছ লাগানো হয়েছে, তো এগুলো হয়ে যাবে আর প্রায় এক সপ্তাহের মধ্যে দেখা যাবে ধনিয়া পাতাগুলো একেবারে বড় হয়ে গেছে। তো যাই হোক, আমি লাউ নিয়ে যে বাসায় রুমে চলে এসেছি। রুমে এসে এখানে আমি কিছু ছোলা আর ডাবলি সিদ্ধ করে নিয়েছিলাম, যেহেতু আজকে প্রথম রোজা, তো রোজার ইফতারি করার জন্য আর কি। আর এখানে কিছু ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম গতকাল রাতে। তো এই ডালগুলো এখন আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নেব সুন্দরভাবে, যেন এগুলো ছোট ছোট করে প্যাকেট করে রেখে দেবো, যেন অন্ততপক্ষে দশ থেকে বারোটা রোজা চলে যায় অনায়াসে, যেন কষ্ট করতে না হয় এই ডাল বাটাবাটি ঝামেলা নিয়ে। আর এদিকে যে আমি ছোলা বুটটাও একটু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেটা আমি ছোটো ছোটো প্যাকেটে করে ডিপ ফ্রিজে রেখে দেবো। আসলে এই কাজগুলো কিন্তু অনেকে এর আগেই করে রাখে, রোজার আগেই করে রাখে, তবে যেহেতু অনেক বেশি ব্যস্ত থাকা হয় আমার, তো সেজন্য আর আমি এর আগে কোনো সময় পাইনি যে এগুলো একটু রেডি করে রেখে দেবো। আর এদিকে আমি কিছু ডাবলি সিদ্ধ করে নিচ্ছিলাম। এই ডাবলিগুলো আমি সিদ্ধ করে, কারণ আমার কাছে ডাবলি অনেক বেশি ভালো লাগে খেতে ছোলা বুটের থেকে। তো এখানে ডাবলিও কিছু সেদ্ধ করে রেখে দিয়েছি, আর এগুলো আমি ঠান্ডা করে এরপর ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এখন আমি রান্নাবান্না স্টার্ট করব। এখন বাজে প্রায় বিকেল তিনটা। তো বিকেল তিনটার দিকে যে আমি সেহরির জন্য রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। তো এদিকে আমি লাউটা বসাবো, যে লাউটা আপনাদের সামনেই কেটে নিয়ে আসলাম। তো এই লাউটা আমি এখন চিংড়ি মাছ দিয়ে একটু সুন্দরভাবে রান্না করে নেব। আসলে নিজেদের গাছের কচি লাউ যেভাবেই রান্না করি না কেন, আমার কাছে মনে হয় খেতে অনেক বেশি ভালো লাগে। আর সব মেন কথা হচ্ছে নিজেদের ছাদ বাগানের নিজেদের করা গাছের লাউ। তো যাই হোক, এখানে আমি রান্নাটা করে নিয়েছি। এখানে আমি চিংড়ি মাছটা একটু পেঁয়াজের সাথে একটু ভেজে নিয়েছি। আর এখানে সামান্য কিছু মশলা অ্যাড করছি, কারণ লাউ রান্নার ক্ষেত্রে কিন্তু খুব একটা বেশি মশলার প্রয়োজনও হয় না। তো এখানে সব মশলা আমি দিয়ে এরপর লাউগুলো দিয়ে দিলাম। আর লাউগুলো কিন্তু একেবারে কচি ছিল লাউটা, তো এখন ভালোভাবে মিক্স করে রান্নাটা করে নেব। তো এই রোজার মধ্যে দেখা যায় যে বিকাল তিনটা থেকে রান্নাবান্না স্টার্ট করলে এরপর ইফতারি বানানো থেকে শুরু করে দেখা যায় অনেক সময় আজানের কিছুক্ষণ আগে এই সব কাজ কমপ্লিট হয় আর কি, শেষ হয়। তো একটু তাড়াতাড়ি করে রান্নাবান্না করলে দেখা যায় আজানের সে ইফতারের আগেই দেখা যায় একেবারে রেস্টে থাকা যায় বা আস্তে ধীরে সব কিছু করে নেওয়া যায়, যেহেতু রোজা রমজানের মাস। তো যাই হোক, এখানে কিন্তু লাউটা আমি বসিয়ে দিয়েছি। আর লাউয়ের মধ্যে আমি কিছুটা পানি দিয়েছিলাম, কারণ লাউটা আমি ভাবছিলাম যে একটু ঝোল ঝোল রাখবো। তারপর ভাবলাম যে না, লাউটা পানি না দিলে হয়তো ভালো হতো, কারণ যেহেতু কচি লাউ এতে কিন্তু অনেকটা পানি উঠেছে। আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়েছিলাম। তো যাই হোক, সমস্যা না, এতেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তবে হ্যাঁ, লাউ রান্না করলে কিন্তু লাউয়ের মধ্যে যদি পানি ছাড়া লাউ রান্না করা হয় তাহলে দেখা যায় টেস্টটা আরও বেশি ভালো আসে। আর এই লাউয়ের যে খোসাটা ছিল সেই খোসা দিয়ে কিন্তু আমি খুবই মজাদার একটি ভর্তা করেছি। লাউয়ের খোসা দিয়ে আমি কিছু সরিষা দিয়ে খুব মজাদার একটি ভর্তা করেছি। আর সেই রেসিপিটা আপনাদের সাথে আমি রিসেন্টলি শেয়ার করে দেবো, কারণ এক ভিডিওতে আসলে দুটো রেসিপি শেয়ার করলে দেখা যায় ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়, আর আমার কাছে বেশি বড় ভিডিও ভালো লাগে না। তো সেটা আমি আপনাদের সাথে এক্সট্রাভাবে শেয়ার করে দেবো। আর ওই ভর্তাটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়েছিল। তো যাই হোক, আর এই লাউটা কিন্তু আমার প্রায় রান্না করা হয়ে গেছে। ধনিয়া পাতা কুচি অ্যাড করে দিলাম, আর একটু নেড়ে ছেড়ে দুই মিনিটের মতো রান্না করে নেব, তাহলে দেখা যাবে আমার লাউ তরকারিটা একেবারে রান্না করা হয়ে যাবে। আমার কাছে মনে হয় যে রোজা আসলে সবারই কাজটা একটু বেশি বেড়ে যায়। তো যাই হোক, এই যে আমার রান্না কিন্তু একেবারে কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এখন আমি নামিয়ে নিব, আর নামিয়ে ইফতারগুলো সব কিছু বানিয়ে নিব। আর সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, অবশ্যই একদিন ইফতার রেসিপি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।